অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ অভিভাবকদের। জঙ্গিপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ধনপত নগর এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পচা খাবার দেওয়ার অভিযোগে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবক অভিভাবিকারা। অভিযোগ, পচা সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে, খিচুড়িতে তেল মশলা তো দূরের কথা, ডাল পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই অভিযোগ তুলে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবক অভিভাবিকারা। বিক্ষোভকারীরা সেদ্ধ করা ডিম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওই কর্মীদের খাওয়াতে গেলে তারা নিজেরাই খেতে রাজি হননি। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোকিল মণ্ডল। তিনি সাথে সাথে সিডিপিওর সাথে কথা বলেন। সিডিপিওর সাথে কথা বলে ওই কর্মীকে অন্যত্র ছড়িয়ে দেওয়া হলো বলে জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর কোকিল মণ্ডল। কি কি অভিযোগ করেছেন তারা, শুনুন তাদের মুখ থেকে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ওরা কি ডিম খেলো? ওরা কি ডিম খেলো?
কেন কেন খাচ্ছে না? কেন? না, আপনার বাচ্চাকে ওই ডিম খাওয়াচ্ছে তো ওই ডিম কেন খাবে না? সেটাই তো কথা। হ্যাঁ, না, আপনার বাচ্চাকে ডিম খাওয়াচ্ছ নি তো আপনার ওরা ওরা ডিম কেন খাবে না?
ডাইরেক্ট কথা হলো আমার সঙ্গে।
হ্যাঁ,
আজ যে সমস্যাটা হয়েছে দীর্ঘদিনের, এটা বারবার জানানো আছে।
হুম,
হ্যাঁ, ওকে বারবার সাবধানও করেছে সিডিপিও, কিন্তু শুনেননি।
আচ্ছা,
এখনই কথা হলো, ও কাল কাল থেকে অন্য কাউকে এখানে শিফট করছে এবং আজকার যে খাবার এবং আগামী দিনের খাবার কালকে পূর্ণাঙ্গভাবে দেওয়া হবে এবং রীতিমতো যেটা নিয়ম আছে সেই অনুযায়ী দেওয়া হবে।
তাহলে কি পচা খাবার দেওয়া হবে?
কি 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 অভিযোগ উঠেছিল?
না না, পচা কেন? তার জন্য তো এই সমস্যা, তার জন্য এটাকে সিডিপিও তো সম্পূর্ণ দায়িত্ব নিলেন এবং আগামী আগামী কালকে আজকের খাবার এবং কালকার একসঙ্গে দুদিনের দেওয়া হবে।
আমি একটা একটা প্রশ্ন প্রশ্ন করছি
কি কি অভিযোগ উঠেছিল?
যে ডিম যে সিদ্ধ করে নিয়ে এসছে,
ওগুলো সব রিজেক্ট করে সব ফেলে দেওয়া হলো।
কিসের জন্য রিজেক্ট করলেন?
অভিযোগ আসছে সব এখানে পচা ডিম আসছে, ওর দোকান আছে নাকি, ওই দোকান থেকে পচা ডিম চলে আসছে।
আচ্ছা,
যে বাচ্চাগুলো ডিম খাওয়াচ্ছে সে অরকার কি ডিমটা খাবে?
না না, কোনো মতেই খাবে না। ওনার সামনে তো ওখানে খাওয়ানো হলো, তো ও নিজে তো খেলেনি, খাবে কেন এইসব?
কেন খাচ্ছে না? কেন খাচ্ছে না? কেন কেন মানে গরিব মানুষের বাচ্চাগুলো
আমি পূর্ণাঙ্গ
উনি নিজে খাচ্ছেন না।
খাবে আর ওই নিজে বাচ্চা খাবে না?
না, ও শুধু বুঝতেই পারলাম তো, আমি সম্পূর্ণ জানালাম। কালকে ওটা পূর্ণাঙ্গ এখানে অন্যজনকে শিফট করে নতুনভাবে আজকার খাবার কালকার খাবার ওটা কালকে দেওয়া হবে এবং নিয়ম অনুযায়ী দেওয়া হবে।